নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে পাঙ্গাস মাছের ঝাল বা পাঙ্গাস মাছের কষার রেসিপি শেয়ার করছি। সো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে চলো আমরা রেসিপিটা দেখে নিই। এখানে আমি মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে কিন্তু নুন, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে মোটামুটি আমি আধ ঘন্টার জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দেব। এটা কিন্তু একদম লোকাল পাঙ্গাস মাছ, তোমরা চাইলে কিন্তু চালানি পাঙ্গাস মাছ দিয়েও এটাকে বানাতে পারো। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল। এবারে তেল গরম হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তার আগে তেলটাকে কিন্তু খুব ভালো করে কড়াইয়ে আমি ছড়িয়ে দিচ্ছি, যাতে কিনা মাছগুলো দেওয়ার সময় মাছগুলো লেগে না যায়। এবারে মাছগুলোকে আমি ভেজে নেব। সেই কারণে আমি প্রথমে তিন পিস চার পিস মাছ এখানে দিয়ে দিয়েছি। দিয়ে একটা ঢাকনা দিয়ে এটাকে কিন্তু ঢেকে ঢেকে মাছগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু এই মাছে কোনো আঁশ নেই, সেই কারণে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে একটু গায়ে চোখে মুখে ছিটে আসার চান্স থাকে। সেই কারণে বলছি তোমরা কিন্তু একটু ঢেকে ঢেকে খুব সাবধানতা অবলম্বন করে মাছটাকে ভেজে নেবে। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, মাছটাকে কিন্তু আমি উল্টে দিয়েছি। উল্টে ঢেকে দিয়ে আবারও কিন্তু আমি আরেক পাশ মাছের ভেজে নিয়েছি। সো বন্ধুরা দেখো, এই চার পিস মাছ কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মাছটাকে কিন্তু আমি তেল থেকে তুলে নেব। যারা ভিডিওটি দেখছো কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ ঝটপট গিয়ে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা তোমরা প্রেস করে দিও। তাহলে আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার প্রথমেই পেয়ে যাবে আর নিত্য নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথমে দেখতে পাবে। দেখো একইভাবে আমি বাদবাকি যে মাছগুলো আছে সেগুলোকে কিন্তু সেই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। আরেকটা কথা বলছি বন্ধুরা, এই মাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল বের হয়, তাই কিন্তু তোমরা খুব একটা বেশি তেলে মাছগুলোকে ভেজো না। দেখো আমার কিন্তু অনেকটা তেল মাছ থেকেও বের হয়ে গেছে। দেখো কথা বলতে বলতে এই বাদবাকি মাছগুলোও ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এই মাছগুলোকেও আমি তেল থেকে তুলে নিচ্ছি। এই তেলেই কিন্তু আমি ঝোলটা তৈরি করছি। তো দেখো ওই মাছ ভেজে নেওয়ার তেলেই কিন্তু আমি দিয়ে দিয়েছি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিব এখানে হাফ চা চামচ গোটা সাদা জিরে। এবারে শুকনো লঙ্কা আর জিরেটাকে কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি মোটামুটি দশ কোয়ার মতন রসুন একটু থেতো করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি।
রসুনের গায়ে হালকা লালচে বাদামি রং আসলে তারপরে এখানে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, যেটা পেস্ট করে নিয়েছিলাম সেই পেঁয়াজের পেস্টটা সেই রসুনের সাথে একসাথে ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ সময় একটু ভেজে নেওয়ার পরে তারপরে আমি এতে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। এই টমেটোটাকেও কিন্তু তেলের সাথে ভালো করে একটু ভেজে নিচ্ছি। মোটামুটি কিন্তু সমস্ত কিছু আমি দু মিনিটের মতন গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে আমি দশটার মতন কাঁচা পাকা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম বন্ধুরা, সেই বাটাটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর এতে দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচ জিরে বাটা। এবারে সমস্ত মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমরা কষিয়ে নেব। আর যতক্ষণ না পর্যন্ত তেলও না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত বুঝতে হবে যে মশলাটা কিন্তু কষানো হয়নি। এখানে চারটে চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। স্বাদের ব্যালেন্স অনুযায়ী তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই বুঝে ঝালটা দিয়ে দেবে। দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবারে সমস্ত কিছু আরেকটু আমি মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা বলছি বন্ধুরা, যে যেহেতু পেঁয়াজ রসুনের জিনিস সেই কারণে কিন্তু জিরে বাটা বা জিরের গুঁড়ো তোমরা যেটাই ব্যবহার করো না কেন সেটা কিন্তু একটু কম করেই দেবে। আর এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ নুন। এবারে নুনটাকেও খুব ভালোভাবে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে ধীরে ধীরে করে তেলও ছেড়ে দিয়েছে। এইভাবে করে কিন্তু আমি মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো কড়াইতে কিন্তু আমার একদম লেগে লেগে আসছে, তখনই বুঝতে হবে যে মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবারে এতে দিয়ে দিয়েছি আমি হাফ ইঞ্চের মতন আদা বাটা। আদা বাটাটাকেও একটু সামান্য ভেজে নেব। আদা কিন্তু খুব একটা বেশি ভাজবো না, তাহলে তেতো হয়ে যাবে। আদা বাটাটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি গ্রেভির জন্য জল অ্যাড করে দিয়েছি। এখানে কিন্তু খুব বেশি একটা জল আমি ব্যবহার করব না, যেহেতু রান্নাটা গা মাখা ধরনের হবে, আর সেই কারণে কিন্তু আমি খুব বেশি একদম জল এতে দিয়ে দেইনি। আর বেশি জল দিলে কিন্তু এই পাঙ্গাস মাছের ঝালটা খেতে একদমই ভালো লাগবে না বন্ধুরা। তো আমি আমার আন্দাজ বুঝে জলটা দিয়ে দিয়েছি। এবারে সেই আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে এবারে এটাকে মোটামুটি কিন্তু পাঁচ থেকে সাত মিনিটের মতন খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব বেশি জল ব্যবহার করিনি, মাছগুলো একদম ডুবেও যায়নি, শুধু জাস্ট একটু ভালো করে মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের এই পাঙ্গাস মাছের ঝালের রেসিপিটা। সো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে পাশে থেকে যেও।
মাঝে একটু আমি নুনটা চেক করে নিয়েছিলাম, দেখলাম যে না, নুনটাও সব ঠিকঠাক আছে। আর তোমরা যদি চাও এতে সামান্য একটু গরম মশলা অ্যাড করে দিতে পারো, আমি গরম মশলা এখানে দেইনি। তো তৈরি হয়ে গেল আমার আজকের এই রেসিপি পাঙ্গাস মাছের ঝাল। সকলে পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।